চাপে চাপে রান্না
হে আবার কেমন জিনিস যে চাপে চাপে রান্না?
ভাই, চাপে চাপে রান্না জাদু তো। এই দেখেন চাপ দিলাম, ঠিক আছে, এই দেখেন চলে আসছে, এই দেখেন ভেজিটেবল, ঠিক আছে, তারপর কি কারি, তারপর কি এই দেখেন ফিশ, ঠিক আছে, barbecue, chicken, Rice, soup.
আচ্ছা, ওরে বাবা, ওকে, আচ্ছা, বাহ, tikka, chicken,
মানে আপনার এই যে দেখছেন না একটা ম্যাজিক আবার দেখাই আপনাকে।
হুম
লাইটটা অফ করছি কেন জানেন? ম্যাজিকটা দেখানোর জন্য।
ওকে, হ্যাঁ।
মানে দিন যত যাবে প্রযুক্তি তত আধুনিক হচ্ছে ভাই।
আচ্ছা, এই ভিতরের সার্কেলটা তো খুব সুন্দর, একবারে চকচক করতেছে।
এই যে ছোট করে দিব, ছোট করা যাবে, বড় করা যাবে,
মানে এই সার্কেলের যে হিটটা সেটাকে কমানো যাবে, আবার চাইলে বাড়ানো যাবে।
হ্যাঁ বাড়ানো যাবে। এই যে হ্যাঁ, এই যে দেখেন এখন ছোট, হ্যাঁ আবার টিপ দিব, এই যে এখন হয়ে যাবে বড়।
এই যে কমে গেছে, ছোট হয়ে গেছে।
মানে আপনি বড় হাঁড়ি বসাইতে পারবেন, ছোট হাঁড়ি বসাইতে পারবেন।
ওকে,
জাদুটা আবার দেখাই আমি আপনাকে। এই দেখেন চুলাটা অন করে দিছি, হ্যাঁ ঠিক আছে, এই দেখেন চলে আসছে, এখানে সব উঠবে।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে লাইটটা জ্বালাই, এই দেখেন এখানে চাপ দেওয়ার পরে, ঠিক আছে, এখানে কি আছে?
হুম হুম, এখানে আছে vegetable,
Vegetable, curry, rice, fish, barbecue, chicken. মানে একটা বাচ্চা মানুষ আছে না, সেও রান্না করতে পারবে, শুধু চাপ দিবে, স্টেপ বাই স্টেপ চলে আসবে কোনটার মধ্যে আপনি রান্না করবেন।
হ্যাঁ, আচ্ছা, অ্যাডভান্স লাগবে এই চুলা কিনতে?
কোনো অ্যাডভান্স লাগবে না, নামমাত্র দামে। কোম্পানির কথা হলো নতুন জিনিস আসছে খালি দিয়ে দাও।
আচ্ছা, আপনি তো অদৃশ্য আগুনের চুলা দেখাইছিলেন, এইটাই সেটা।
এটাই তো অদৃশ্য আগুন। হ্যাঁ এই যে দেখেন দিব আর আগুন জ্বলে উঠবে।
আগুন জ্বালাচ্ছেন কাচের উপর থেকে, ধোঁয়া উঠতেছে লিটারেলি, আগুন ধরে গেছে।
হ্যাঁ এখান থেকে আগুন জ্বলবে ভাই। জি এই যে আগুন, জি এটাই আগুন। আপনার আজব একটা চুলা, আমি আবার দেই, এই যে দেখেন এখানে চলে আসবে সব। হ্যাঁ এই যে লাইট চলে আসছে।
বাহ, এই যে দেখেন, এই লাইটগুলো আমরা লাইট অফ করে দেখাইছি,
জি তারপর আপনি ফাংশন চেঞ্জ করতে পারবেন, যে আপনি কমায় বাড়ায় কোন কিভাবে রান্না করতে চান।
মানে অনেকেই কিন্তু বুঝে না কোন রান্না করবো, কুই আগুন দিমো ভাই, ভেজিটেবল এইটা, কারিতে এইটা, রাইস বিরিয়ানিতে ফিশ মিট অফ।
না বুঝে না। শুনেন আমি আমি আপনাকে সহজ পদ্ধতি বুঝাই দিই, এখানে আসেন, একটু কাছে আসেন।
ওকে ওকে,
সহজ একটা বাচ্চা কেন বলছি রান্না করতে পারবে জানেন?
হ্যাঁ,
মানে এরকম একটা জিনিস থাকলে আবার কি জানেন, একটা চুলা কিনলে সিলিন্ডার কিনো, আবার দেখা গেলো ইলেকট্রিক চুলা যেগুলা নির্দিষ্ট পাতিল, পাতিলারই কিনো, এটার মধ্যে সব পাতিল, এই যে এই পাতিল রাখছি না, এটা দিয়ে রান্না করতে পারবেন।
হুম, এক এক গাঁটটি হান্ডি বাতিল লাগে। হুম হুম, তাই,
ওয়াটারপ্রুফ, কি কি সুবিধা আছে আগে জানেন তারপরে কিনেন। এখানে আসেন, শুধু এখানে কিন্তু সব ছবি দেওয়া আছে ভেজিটেবল, শুধু আপনি শুধু এখানে চাপ দিবেন, স্টেপ বাই স্টেপ চলে আসবে, চলে আসবে।
হুম, হ্যাঁ, ফাংশন একটার পর একটা চলে যাবে,
এবং আপনি এই যে এখানে ছোট পাতিল বসালে ছোট, বড় পাতিল বসালে বড়।
ইনার আউটার কয়েল।
হ্যাঁ আবার কি ডাবল হিটিং, ইনভার্টার সিস্টেম।
আচ্ছা
বাংলাদেশে এমন কোনো চুলা নাই যেটার মধ্যে আইএস এর সনদ আছে, এটার মধ্যে আছে আইএস এর সনদ প্রাপ্ত।
আচ্ছা, নোভা কোম্পানির এই প্রোডাক্টটা যে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে সেই ফ্যাক্টরি আইএসও সনদপ্রাপ্ত একটা ফ্যাক্টরি, ওসাকা জাপানের ফ্যাক্টরি।
এটা কি একটা চুলা ভাই, আজকে না কিনতে পারলে আর কখনো কিনতে পারবেন না, কারণ এই নতুন প্রযুক্তির জিনিস এত কমে কোম্পানি দিচ্ছে।
হুম,
আপনি শুনলে বলবেন ভাই আমাকে দিয়ে দেন, আমি দোকানই খুলে বসবো একটা।
পছন্দ হয়েছে, কিন্তু দামটা হাতের নাগালে হইলে সবাই কিনবে,
গরিবও কিনতে পারবে, ধনীরাও কিনতে পারবে, মধ্যবিত্তও কিনতে পারবে, সেতু আপাও কিনতে পারবে, সবাই কিনতে পারবে।
তাই ইনশাআল্লাহ।
এই যে দেখেন এটা বসাবেন, ঠিক আছে, এই যে দেখেন আগুনটা দেখানোর জন্য এখান থেকে আগুন জ্বলবে, মানে আপনি এখান থেকে আগুন জ্বলবে, অদৃশ্য আগুনে রান্না হবে,
বাহ বাহ বাহ। আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ কিনা এটা তো জানা দরকার ছিল।
অবশ্যই ওয়াটারপ্রুফ। এই যে দেখেন পানি, মনে করেন এই পাতিলাটা আপনি বসাইছেন, এখানে রান্না হচ্ছে, বা ভাতের মার উতলায় পড়ে গেছে, সমস্যা আছে?
হ্যাঁ, ওকে, উতলে গেছে ভাত। হ্যাঁ, নিভা যাওয়ার কথা তো।
কি নিবো, কিছুই তো নাই।
ও সেই আগুন নাই।
এবং আপনি এই যে আমি পানি দিলাম না, মনে করেন এটার মধ্যে পানি পড়ছে, পানি তো দিলাম, এখন এই পানি থেকে যদি আমি আগুন ধরায় দেখাইতে পারি,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা দিছি। এ তো ভিজে গেছে, আমরা কেমনে জ্বালাইবেন?
এইখান থেকে আগুন ধরবে, কারণ পানি পড়ুক ভাতের মার পড়ুক এখান থেকে রান্না হবে। এটার মানে হলো এখান থেকে, এই যে দেখাই, এই যে টিস্যু, হ্যাঁ এই দেখেন, এখান থেকেই হবে কি আগুন জ্বলবে, এখান থেকেই রান্না হবে, সবকিছু এখান থেকে হবে।
দেখি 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 একবার দেখান, এরপর আমরা একটু জানি টিস্যু। হ্যাঁ, দেখছো কি কারবার।
আজব এক চুলা চলে আসছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই এই চুলায়?
অবশ্যই ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা হলো পঁচিশশো ওয়াটের একটা চুলা, দেখছেন পঁচিশশো ওয়াটের একটা চুলা।
পঁচিশশো ওয়াট।
এখান থেকে যেখানে পানি পড়বে সেখান থেকে রান্না হবে।
আচ্ছা আচ্ছা,
অনেক চুলা আছে পানি পড়লে তো রান্না হয়ই না, অফ হয়ে যায়, ইউজ করতে পারেন না, কিন্তু এটার মধ্যে আপনার সবকিছু করতে পারবেন।
ওকে। আচ্ছা দাম কত হবে বলেন ভাই?
ভাই দাম তো অবিশ্বাস্য দামে দিব, আপনি
এটা তো পারবেন না, ছয় সাত হাজার টাকা তো ওই যে আগুন ধরে গেছে কি সুন্দর।
আপনি শুনলে বলবেন ভাই দিয়ে দাও, আমি দোকান খুলে বসবো এত কম দামে।
আচ্ছা দেন, একটা ভালো ঝাক্কাস একটা প্রাইস দেন।
ঝাক্কাস একটা প্রাইস দিব ছয় হাজার টাকা।
শুধু একটা চুলা কিনবো, ঝাক্কাস দাম। ধর মিয়া, গেলাম গা, এটা ঝাক্কাস।
না যাওয়া লাগবে না, দাম থাকবে মাত্র মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ।
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা ভাই।
ডেলিভারি চার্জ দিতে পারবো না কিন্তু,
আচ্ছা লাগলো না আপনার ডেলিভারি চার্জ, কিচ্ছু লাগবে না।
অ্যাডভান্স তো নাই।
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে চুলা কিনবেন, ঘরে বসে আরামসে রান্না করবেন। মানে আপনার ঘরে গ্যাস নাই, ফজরের সময় উঠে রান্না করার দরকার নাই, যে কোনো পাতিলা, এরকম পাতিলা থেকে ধরে যে কোনো পাতিলা বসে এটার মধ্যে রান্না করতে পারবেন।
সিস্টেম কি অর্ডার করার?
স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন, আপনি কিনে দিবেন, ঘরের মানুষ আরামসে রান্না করবে আর আপনি আরামসে খাবেন।
আর সরাসরি দোকানে আসলে দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
দোকানের অ্যাড্রেস হলো তেরাশি একানব্বই নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা। এই যে এখানে আসেন দেখা, এই যে তেরাশি একানব্বই নিউ মার্কেট কাঁচা বাজার সুপার স্টোর বললেই দেখায় দিবে।
হুম।
আইসা দেখে শুনে নিতে পারবেন, অথবা টাকা ছাড়া সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।